এখানে জুনিয়র গাছগুলো একেবারে চেকন গাছ, প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আমাদের বিয়ারিংটা প্রচুর কাঁঠাল আমাদের এখানে ধরে আছে, প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু চলে আসছে। দর্শক, আমাদের ভিয়েতনাম বারোমাসি যে পিঙ্ক কাঁঠালটি, এটা কিন্তু জুনিয়র গাছ, অনেক ছোট এটা। কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, যারা রাকা এগ্রো নার্সারি পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল বাগান থেকে এই ভিডিওটি শুরু করছি। তা দর্শক, আজকে আমরা চলে এলাম রাকা এগ্রো ফার্মের বৃহত্তর যে ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালের যে বাগানটি, যদি আমরা আজকে একটি একটি করে গাছ আমরা দেখাবো। এই গাছটি পুরা গাছগুলোর বয়স হলো 14 মাস। আমি প্রথমেই একটি গাছের কাছে দর্শককে দেখাতে চাই, যদি এখানে নিয়ে আসেন এই গাছটির কাছে দেখতে পাচ্ছেন দর্শক, এই কাঁঠালটি কিন্তু অলরেডি হারভেস্ট করার মতন হয়ে গেছে। এই কাঁঠালটি হারভেস্ট করার মতন হয়ে গেছে। পরে আরও ছোট ছোট কাঁঠাল দেখতে পাচ্ছেন, ছোট ছোট কাঁঠাল কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট কাঁঠাল কিন্তু রয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঁঠাল। তা আমি আরেকটি গাছে নিয়ে যাব, জাদুকরি একটি গাছ, আমাদের এই ফার্মের সবচেয়ে ছোট একটি গাছ। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ফার্মের সবচেয়ে জুনিয়র একটি গাছ, সেটা হলো আমার এই দেখতে পাচ্ছেন আমার সমানও না, আর ছোট একটি গাছ, মানে একেবারে চেকন একটি গাছ, যেটা জাদুকরি একটি গাছ হিসাবে আমি বলে থাকি। এটাতে কিন্তু অলরেডি দুইটি কাঁঠাল অলরেডি এখানে সেট আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর কাঁঠাল ছিল। আমরা এই কাঁঠালটা ভেঙে দিয়ে দুইটা কাঁঠাল রেখে দিয়েছি, একটা অলরেডি বড় হয়েছে আর একটি একটু ছোট আছে। তা দর্শকদেরকে আজকে আমরা চেষ্টা করব প্রত্যেকটি গাছের সাথে আমাদের দেখানোর জন্য কোন গাছে কেমন কাঁঠাল ধরছে। তা চলুন আমরা দর্শকদেরকে আরেকটি গাছের সাথে গাছের কাছে আমরা নিয়ে যাই। যে এখানে আমাদের যে গাছটি 14 মাসের বয়সের গাছটি একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু মাটি থেকে এই কাঁঠালগুলো ধরছে। দর্শকদেরকে দেখান, একেবারে মাটি থেকে একেবারে আগা পর্যন্ত এই কাঁঠালগুলো ধরছে এবং বিভিন্ন সাইজের কাঁঠাল কিন্তু আছে। যেমন দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিন্তু এগুলো কাঁঠাল কিন্তু হারভেস্ট করা যাবে, এই কাঁঠালগুলো হারভেস্ট করা যাবে। আবার ছোট ছোট কাঁঠাল আছে, এই কাঁঠালগুলো কিন্তু অলরেডি বড় হয়ে গেছে। আবার ছোট ছোট কাঁঠালগুলো আছে। আমরা অনেক কাঁঠাল এই গাছতে ভেঙে দিয়েছি, অল্প বয়সের গাছগুলো হিসেবে কিন্তু আমরা অনেক কাঁঠালগুলো ভেঙে দিয়েছি। তা আমরা আজকে চেষ্টা করবো প্রত্যেকটি গাছের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তা দর্শক চলুন আমরা আরেকটি গাছে আমরা আপনাদেরকে নিয়ে যাই। তা দর্শক দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি গাছ, খুবই ছোট একটি গাছ, অল্প বয়স, 14 মাস বয়স। এটা একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত কি পরিমাণে কাঁঠাল ধরছে এবং এটার কাঁঠালগুলো কি সাইজ হয়ে গেছে অলরেডি, আমি এটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। তা দর্শকদেরকে প্রথমে আপনি এই এদিকে নিয়ে আসেন, দেখতে পাচ্ছেন যে এইটার এই যে এই কাঁঠাল এই যে একে মাটি থেকে ধরে মাটিতে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এই দিকে যদি দেখেন কাঁঠালগুলো অলরেডি কিন্তু মাটিতে এগুলো হারভেস্ট করার মতন কাঁঠাল হয়ে গেছে। অনেকে বলেন ভাই এগুলার ওয়েট কেমন হয়ে থাকে, এগুলা স্বাদ কেমন হয়ে থাকে সেটাই কিন্তু আজকে আমি দেখাবো। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় এগুলা কিন্তু 5-7 কেজি বা 7 থেকে 8 কেজি কিন্তু এগুলা হয়ে যাবে। এই যে এই পাশে যদি দেখান প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু এই গাছগুলোতে আপনার ধরে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কাঁঠাল। যদি দর্শকদেরকে দেখান এই গাছটিতে প্রচুর পরিমাণে কাঁঠাল এসে গেছে। হ্যাঁ, বিয়ারিংটা কিন্তু এসে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর বিয়ারিং। এই ভিয়েতনাম বারোমাসি যে পিঙ্ক কাঁঠালটি, এটি প্রচুর বিয়ারিং আমাদের বাংলাদেশের আবহাওয়াতে। আপনারা দেখছেন যে আমরা নতুন নতুন বাগান কিন্তু এই কাঁঠালের বাগানগুলো কিন্তু আমরা গড়ে তুলতেছি। আপনি যদি ওই সাইডে চলে আসেন দর্শকদেরকে দেখানোর জন্য, আস্তে আস্তে একটু ঘুরে ওই সাইডে দেখান যে আমাদের কি পরিমাণে কাঁঠাল এই গাছটিতে রয়ে গেছে। এই চিকন একটি গাছ একেবারে মাটি থেকে ধরছে এই কাঁঠালগুলো। প্রচুর পরিমাণে বিয়ারিং প্রত্যেকটি জায়গায় কিন্তু এই কাঁঠালটি রয়ে গেছে। দর্শকদেরকে একটু দেখাই দেন। যদি ওই দিক থেকে ঘুরে আবার এই সাইডে চলে আসেন, যে একটি গাছ, ছোট একটি গাছ, একেবারে চিকন একটি গাছে কি পরিমাণ যে কাঁঠাল এই গাছটিতে ধরে আছে। যদি আপনি এই সাইডতে ওপর থেকে একটু নিচের দিকে নিয়ে যেতেন, হ্যাঁ, আস্তে আস্তে ইয়ে করে তাহলে দর্শক দেখতে পারতো যে কাঁঠালগুলোর যে ওয়েটটা, এই কাঁঠালগুলোর যে ওয়েট এসছে, ভালো ওয়েট চলে আসছে অলরেডি হারভেস্ট করার মতন, মাটি থেকে ধরছে চিকন একটি গাছ, প্রচুর কাঁঠাল। আবার এই কাঁঠালগুলো যখন আপনি কেটে দেবেন সাথে সাথে কিন্তু মুচি চলে আসবে। এই গাছের গুণ হলো যখন আপনি যে কাঁঠালটি বড় হয়ে যাচ্ছে কাঁঠালটির সাথে সাথে আপনি হারভেস্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণে মুচি কিন্তু আবার এই গাছগুলোতে চলে আসবে দর্শক। তা আপনি গাছের সাথে যদি আপনি এই সাইডে নিয়ে আসেন, আমরা এই যে একটি গাছ, এই গাছটি দেখাবো যে আমরা এই একটি গাছে মনে আছে কাঁঠাল নাই, কিন্তু কাছে আসলে কি পরিমাণ কাঁঠাল আমাদের এই গাছগুলোতে, যদি দর্শকদেরকে একটু দেখাতেন। প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু আমাদের এখানে রয়ে গেছে দর্শক। এই যে ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বিয়ারিং। যদি আপনি এই সাইডে একটু আস্তে আস্তে করে এই সাইডে নিয়ে আসতেন, দর্শকদেরকে এই সাইডটা একটু দেখাতেন, প্রচুর পরিমাণে কিন্তু এই কাঁঠালগুলো আমাদের বিয়ারিংটা, এই চিকন একটি গাছ, একেবারে চিকন, যদি দর্শকদেরকে দেখান, হ্যাঁ, একেবারে চিকন একটি গাছ। আর এই যে ভরপুর কাঁঠাল, এই কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের এই কাঁঠালগুলো বিয়ারিং আমাদের এই বাংলাদেশের আবহাওয়াতে প্রচুর বিয়ারিং। আবার নতুন করে মুসি এটা চলে আসবে। এটা যখন আমি বড়গুলা কেটে দিব, দেওয়ার সাথে সাথে আবার কিন্তু নতুন মুসি আমাদের এই গাছগুলোতে দেখা দেবে। তা দর্শক, আজকে কিন্তু আমি এই বৃহত্তর কাঁঠাল বাগান রাকা এগ্রো ফার্মের যে বৃহত্তর ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল বাগান থেকে কিন্তু এই ভিডিওটি সরাসরি আপনাদেরকে ভিডিওটি করে আপনাদের মাঝে আমি উত্থাপন করতেছি। তা দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তা দর্শকদেরকে আপনি যদি আমার ডানের যে গাছটি একটু ফোকাস দিতেন, ডান সাইডে আস্তে করে এসে যদি একটু দর্শকদেরকে দেখাতেন আমাদের বৃহত্তর যে কাঁঠাল বাগানটি, আমরা এই কাঁঠাল বাগানটিতে চলে আসছি।
প্রচুর পরিমাণে বিয়ারিং এই কাঁঠাল গাছটিতে, কাঁঠাল বাগানটিতে, পুরা বাগানটি কিন্তু প্রচুর পরিমাণে বিয়ারিং। আল্লাহর অশেষ রহমতে যদি আস্তে আস্তে করে প্রত্যেকটি গাছেই কিন্তু আমাদের একইভাবে এই কাঁঠালগুলো কিন্তু বিয়ারিংটা চলে আসছে। যে কোনো একটি গাছ 14 মাস বয়স। যদি এই সাইডে আপনি পুরা বাগানটি আমাদের আস্তে আস্তে করে আমার সাথে নিয়ে চলে আসেন। আমরা বৃহত্তর কাঁঠাল বাগানে, রাকা এগ্রো ফার্মের যে বৃহত্তর কাঁঠাল বাগান, সেই কাঁঠাল বাগান থেকে কিন্তু সরাসরি আমরা ভিডিওটি করতেছি। দর্শক, প্রচুর পরিমাণের কিন্তু আমাদের এখানে গাছ রয়েছে, দেখছেন আমাদের ভিন্ন ভিন্ন জাতের, সবচেয়ে বেশি জাত আমাদের এখানে ভিয়েতনাম বারোমাসি যে পিঙ্ক কাঁঠালটি, এটা কিন্তু সবচেয়ে বেশি এখানে আমাদের লাগানো আছে। আমার ডাইন সাইডে কিন্তু আমি একটি নতুন একটি বাগান করেছি, সেটাও কিন্তু 62 শতকে আমি প্রায় 400 গাছ রোপণ করেছি এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল। যে আপনি আস্তে আস্তে প্রত্যেকটি গাছের কাছে নিয়ে চলে আসেন যে আসলে এই ছোটো ছোটো গাছগুলোতে কী পরিমাণে কাঁঠাল ধরছে। অলরেডি কাঁঠালের জন্য কিন্তু ডাল ভেঙে গেছে ওপরে, দর্শকদেরকে দেখা যায় যে প্রচুর বিয়ারিং, গাছগুলোতে প্রচুর বিয়ারিং। দর্শক দেখতে পাচ্ছেন যে একদম চেকন আমাদের বাগানের এখানে জুনিয়র গাছগুলো, একেবারে চেকন গাছ, প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিয়ারিংটা প্রচুর কাঁঠাল আমাদের এখানে ধরে আছে, প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু চলে আসছে। দর্শক, আমাদের ভিয়েতনাম বারোমাসি যে পিঙ্ক কাঁঠালটি, এটা কিন্তু জুনিয়র গাছ, অনেক ছোট। এটা ওইসব অন্যান্য গাছের থেকে 1 থেকে 2 মাস বয়স কম, কেননা গাছ মারা যাওয়ার পরে আমরা আরেকটি গাছ রোপণ করেছিলাম, সেই গাছটি কিন্তু আবার আল্লাহর রহমতে প্রচুর পরিমাণের কিন্তু কাঁঠাল আমাদের দেখা যাচ্ছে এবং বিয়ারিংটা চলে আসছে। দর্শক, তো দর্শক যারা সাথে থেকে আজকের এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল বাগান থেকে সরাসরি যে ভিডিওটি আজকে আমরা দেখালাম, যারা আজকে সাথে থেকে আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করে দিব। তা দর্শক, পুরা ভিডিও জুড়ে ছিলাম আমি আব্দুর রহিম। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় এই প্রত্যাশায় আজকের এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালের এই ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু।